আজ স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিবস। তো এই উপলক্ষে সারা বিশ্বে, সেই উপলক্ষে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা, আগে স্বামীজির স্ট্যাচুতে মাল্যদান হয়েছে। এখন বিভিন্ন স্কুল, কলেজ, সংগঠন তারা এসেছেন স্বামীজিকে শ্রদ্ধা জানাতে এবং এই শোভাযাত্রায় সামিল হয়েছেন।
12ই জানুয়ারি যুব দিবস, স্বামী বিবেকানন্দের 161তম জন্মজয়ন্তী। সারা বিশ্বের সাথে আমাদের দেশ জুড়ে মহা ধুমধামের সঙ্গে পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী। 1984 সালে ভারত সরকার 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস হিসাবে ঘোষণা করেন। তো আমি বরুণ, চ্যানেল NomadicBn। আজকের এই সুন্দর সকালে করিমগঞ্জ শহরের সমস্ত স্কুল, কলেজ, নানান প্রতিষ্ঠান, সংগঠন, মহিলা সংস্থা এক বর্ণাঢ্য শোভাযাত্রা সারা শহর পরিক্রমা করেন। আমিও তাদের সাথে পদযাত্রায় সাথী হয়ে তুলে ধরলাম আজকের এই এপিসোডের মাধ্যমে স্বামী বিবেকানন্দর 161তম জন্ম জয়ন্তী শোভাযাত্রা।
নমস্কার, শুভ সকাল। আমি বরুণ। আর আজ 12ই জানুয়ারি, একটা স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী। আর এই উপলক্ষে অনেকগুলো সংগঠন, অনেক স্কুল, কলেজ এবং নানান এরা এসেছে। ফেস্টুন দেখা যাচ্ছে, অনেক অনেক ধরনের সাজিয়ে নিয়েছে, অনেক ছোট ছোট গাড়ি, অনেক সংগঠন, অনেক সংস্থা যোগ দিয়েছে। কোন সংগঠন? বিবেকানন্দ কন্যাকুমারী। এটা বিবেকানন্দ কন্যাকুমারী সংগঠনের শোভাযাত্রার ট্যাবলো। ওনারা সবাই এখানে যারা দেখতে পাচ্ছি, ওনারা সবাই মিশনের দীক্ষিত। মিশন থেকে, করিমগঞ্জ রামকৃষ্ণ মিশন থেকে ওনারা। তাছাড়াও অনেক স্কুল, কলেজ, সংগঠন এই ইয়েতে যুক্ত হয়ে গেছে।
Frontier secondary school. এখানে ফ্রন্টিয়ার্স কলেজের অধ্যক্ষকে পেয়ে গেছি, সে স্বপন দাস। তো কিছু বলুন।
আজকের দিন আমাদের কাছে একটা বিশেষ দিন, spiritual day of the year. স্বামী বিবেকানন্দের জন্ম উৎসব সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। আমরা সবাই সেই উৎসবে যোগদান করেছি, অনেক ভালো লাগছে। প্রায় আমার 1 থেকে 150 ছাত্র শিক্ষক নিয়ে আমরা আজকে এই মিছিলে যোগদান করেছি, তার জন্য নিজেকে অনেক ধন্য মনে করছি।
পুরো ভিড়ের মধ্যে এসে গেছি।
ভগবানের আশীর্বাদ বর্ষিত হোক, তার শক্তি তোমাদের ভেতরে আসুক। আমি বিশ্বাস করি তার শক্তি
নমস্কার মহারাজজি।
আজ স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিবস, তো এই দিবস পালন হচ্ছে।
জাগো
সেই উপলক্ষে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা, আগে স্বামীজির স্ট্যাচুতে মাল্যদান হয়েছে,
উৎসাহ, বৎস উৎসাহ, প্রেম বৎস প্রেম,
আচ্ছা,
এখন বিভিন্ন স্কুল কলেজ সংগঠন তারা এসেছেন স্বামীজিকে শ্রদ্ধা জানাতে এবং এই শোভাযাত্রায় সামিল হয়েছেন।
বিশ্বাস, শ্রদ্ধা আর ভয়। বিশ্বাস, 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 আর ভয় করিও না।
তো স্বামীজির মূল বাণী ছিল উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, ওঠো জাগো এগিয়ে চলো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামিও না।
সর্বাপেক্ষা গুরুতর পাপ হচ্ছে ভয়। বিশ্বাস করো, বিশ্বাস করো, প্রভুর আজ্ঞা, ভারতের উন্নতি হবেই হবে।
Arise, awake and stop not till the goal reached, এই তার মূল মন্ত্র ছিল।
জনসাধারণকে, দরিদ্রদিগকে সুখী করতে হবে।
এবং এই ভারতবর্ষের প্রতি যুবকদের প্রতি তার খুব একটা আস্থা ছিল, মানুষ চাইবে, এই তার বাণী।
আর আনন্দিত হও যে তোমরা এই কার্য করিবার নির্বাচিত। আমি দেখিতেছি পৃথিবীকে ভাসাইয়া লইয়া যাইতেছি অদম্য উৎসাহ সর্বগ্রাসী।
তো বলছেন উপনিষদের সেই মহান বাণী অভি মন্ত্রে সবাই দীক্ষিত হতে হতে, সেই জন্য স্বামী বিবেকানন্দ বলছেন আত্মবিশ্বাস, তো সবাই স্বামীজির সেই আহ্বানে সবাই উদ্বুদ্ধ হোক, এই তার জাতীয় যুব দিবসের প্রাককালে এই প্রার্থনা তাঁর শ্রীচরণ কমলে।
সকলকে সম্মুখে যাও, সকলের শুভেচ্ছা লও, ইহার সহিত যোগ দাও। যুগনায়ক ভারতাত্মার মূর্ত প্রতীক স্বামী বিবেকানন্দের 162তম জন্মজয়ন্তী। এই বর্ণাঢ্য সুশোভিত শোভাযাত্রা তার
নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ, প্রণাম মহারাজজি।
যাত্রা পথ শুরু করেছে রামকৃষ্ণ মিশন থেকে এগিয়ে চলেছে করিমগঞ্জের শহরে।
তো প্রসেশনে
আমাদের মধ্যে বিরাজমান রয়েছেন সে জাতির যুগনায়ক স্বামী বিবেকানন্দের প্রতি মানুষ চাই, মানুষ চাই, মানুষ, মানুষ আর সব।
Saraswati Vidyaniketan, high, Saraswati Vidyaniketan Katakhal শহরতলির যে স্কুল সরস্বতী বিদ্যানিকেতন, ওটাও এখানে জয়েন করেছে। তো Govt Higher Secondary School Karimganj.
আবার সারা শহর পরিক্রমা করে ফিরে এলাম রামকৃষ্ণ মিশনে।
নমস্কার, কিছু বক্তব্য?
স্বামীজির আদর্শে সবাই অনুপ্রাণিত হোক, স্বামীজির আদর্শ আরো ছড়িয়ে পড়ুক। রামকৃষ্ণ মিশন যেখানে আছে, বিবেকানন্দ প্রতিষ্ঠিত সারা পৃথিবী জুড়েই আছে।
পৃথিবী জুড়ে
তো সারা পৃথিবী জুড়েই রামকৃষ্ণের, বিবেকানন্দের এই জন্মদিবস পালিত হচ্ছে। এছাড়াও বিবেকানন্দের অনুসারী যারা বিবেকানন্দের বিভিন্ন ইউনিভার্সিটিতে ভাষণ দিয়েছেন, সব জায়গাতেই বিবেকানন্দকে আজকে পূজিত হচ্ছেন, তার আদর্শ প্রচারিত হচ্ছে এবং বিবেকানন্দই বোধহয় আমাদের ভারতবর্ষের শেষ আশ্রয়। বিশেষ করে এই সময়ে বিবেকানন্দকে স্মরণ, মনন এবং তার আদর্শকে অনুসরণ করাই বিশেষ করে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের এই বার্তা থাকবে।
বলেন, এই যে বইগুলো রাখা হয়েছে বুক স্টল হিসাবে, কি ফ্রি?
রামকৃষ্ণ মিশন করিমগঞ্জের তরফ থেকে এই বইগুলো দেওয়া হচ্ছে। স্বামীজির মেসেজ, মায়ের, শ্রী শ্রী মায়ের মেসেজ, ঠাকুরের মেসেজ, এগুলো প্রত্যেক বছরই জাতীয় যুব দিবসে আর র্যালি শেষ হওয়ার পর দেওয়া হয়, সঙ্গে ফটো দেওয়া হয়। এবছর ফটো এখনও দেওয়া হয়নি। এই বইগুলো ফ্রিতেই দেওয়া হচ্ছে সবাইকে পড়ার জন্য, অনুপ্রাণিত হওয়ার জন্য, স্বামীজির বাণীতে, স্বামীজির আদর্শে যেগুলো যুব সমাজ যাতে ফলো করে সেজন্য, হ্যাঁ ফলো করে সেজন্য দেওয়া হয়।
যুব সমাজ উদ্বুদ্ধ যাতে হয়।
ইংলিশ আছে, বাংলা আছে, আমরা এখানে কোনো চুজ নেই। যারা চাইবে ইংলিশ ইংলিশ দেওয়া হবে, যারা বাংলা চাইবে বাংলা দেওয়া হবে। তাছাড়াও কিছু আছে বই যেগুলো আমাদের বুক স্টলে অ্যাভেলেবেল আছে, এখানে না নিলেও কিনে নিতে পারবে।
তো আপনার শুভ নাম?
আমি প্রবল আচার্য।
তো এখানে যে বইগুলা দেখেছিলাম, আমার বন্ধুবর সুব্রত চৌধুরী মহাশয় বলেছেন, আর ওনার কাছ থেকে জেনে নিলাম। আজকে এই যে যুব সমাজের কাছে স্বামীজির বাণী, স্বামীজির আদর্শ যাতে একদম গ্রাসরুটে পৌঁছে যায়, তার জন্য এই উদ্দেশ্য নিয়ে ওনারা প্রত্যেক ছেলে, বিশেষ করে যুব সমাজকে, ছোট ছোট ছেলে মেয়ে, স্কুল কলেজের সংগঠনের ওদেরকে এই বইগুলা ওনারা বিলি করছেন, ফ্রি বিলি করছেন। তো এখানে কি কি বই দেখা যাচ্ছে?
আমি মা সকলের মা, মায়ের আছে বার্তাটা, সবার স্বামীজি, নির্ভীক ও শক্তিমান হও।
সবার স্বামীজি,
আমাদের ইংলিশের মধ্যে আছে Swami Vivekananda, his life and message, Swami Vivekananda the friend of all.
আচ্ছা
তারপর আমাদের বুক স্টলে এটা অ্যাভেলেবেল আছে, Swami Vivekananda the inspiration behind our national awakening.
আচ্ছা আচ্ছা,
আমাদের বুক স্টলে অনেক বই আছে, আমাদের লাইব্রেরিতে অনেক বই আছে। আমরা এই মেসেজটা আজকালকার বাচ্চাদের মা বাবারা জানি না দেন কি দেন না, অনেক পুরনো লাইব্রেরি আমাদের, এখানে অনেক বই আছে, সব ধরনের বই আছে। এগুলো পড়ার জন্য অনুপ্রাণিত করতে পারেন, হয়তো অনেকে করেন না বা অনেকে জানেন না। আমি আপনার মাধ্যমে এই মেসেজটা রাখতে চাই করিমগঞ্জবাসীর কাছে যে আপনারা আসুন, রামকৃষ্ণ মিশনের লাইব্রেরিতে আসুন, প্রচুর বই আছে। বুক স্টল থেকে কিনে নিতে হবে, লাইব্রেরিতে ফ্রিতে পড়তে পারবেন। রেজিস্ট্রেশন করা আছে, ওখানে করে পড়ুন, বাচ্চাদেরকে পড়তে অনুপ্রাণিত করুন, তাহলেই না স্বামীজির যে উদ্দেশ্য ছিল সেটা সফল হবে।
অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ বন্ধুবর সুব্রত চৌধুরী মহাশয়কে, উনি আমাকে এই দুটো বই দিলেন। অনেক অনেক ধন্যবাদ।